আজ তোমাদের ধোকার ডালনার রেসিপিটা লং ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এটা একটা ফুল ভেজ রেসিপি। এটা দেখাচ্ছি তোমাদের আমি যেমন করে বানাই ঠিক তেমন করে। এটা হয়তো সবাই জানো, কিন্তু আমি যেভাবে বানাই সেভাবেই দেখালাম। ভালো লাগলে একটা কমেন্ট লাইক করে যেতে ভুলো না, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যেও। প্রথমে আমি ছোলার ডালটাকে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর মিক্সিতে আধ ভাঙা করে পেস্ট করে নিয়েছিলাম। সেটা অল্প তেলে কড়াইয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। দেখো ঠিক এইভাবে যখন কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাবে তখন বুঝবে এটা রেডি হয়ে গেছে। তারপর একটা থালার মধ্যে স্প্রেড করে নিয়েছিলাম। সাথে একটা মশলাও পেস্ট করে নিয়েছিলাম, যার মধ্যে ছিল জিরে, ধনে, লাল লঙ্কা বাটা, সঙ্গে গোলমরিচ আর গোটা গরম মশলা, আর ছিল কিছুটা চিনে বাদাম বাটা। এই যে দেখো চিনে বাদামটাকে আমি এইভাবে ভেজে তার মধ্যে খোসাগুলো ছাড়িয়ে একসাথে পেস্ট করে নিয়েছিলাম। তারপর পিস পিস করে রাখা ধোকাগুলোকে আমি ভেজে তেলের ওপর তুলে নিয়েছিলাম। আর একটু ফোড়নে ছিল অল্প কালো জিরে, এটা না ইচ্ছে না হলে নাও দিতে পারো। তারপর ধোকাগুলো ভেজে তুলে নিয়েছিলাম। তারপর একটা দই ফেটিয়ে নিয়েছিলাম একটা জায়গায়, মানে কাজ করতে করতেই সব একটু একটু করে সাজিয়ে নিয়েছিলাম। ধোকাগুলো ভাজা হয়ে গেছে। দেখো আমার ধোকাগুলো ভাজা হয়ে গেলে সেই তেলেই আমি আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম। আলুটা কিন্তু আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, তোমরা ইচ্ছে করলে নাও ভাপিয়ে নিতে পারো, এমনি ভেজে করলেও কোনো খারাপ হবে না। তারপর আমি মশলাটা দিয়ে দিয়েছিলাম একটু ভাজার পর আলুগুলো, মশলাটা যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, তারপর সেই মশলাটা দিয়ে খুব সুন্দর করে তেলের ওপর কষাতে থাকলাম যতক্ষণ না তেল ছেড়ে যায়। চারটে চেরা কাঁচা লঙ্কা আমি দিয়েছিলাম, তোমরা ঝাল না খেলে এটা দেওয়ার দরকার নেই। তারপর আবার কষাতে থাকলাম, অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে কষিয়ে গ্যাসের ফ্লেমটা একদম সিম করে দিতে হবে কিছুক্ষণ। তারপর ফেটানো টক দইটা দিয়েছিলাম। টক দই দেওয়ার পর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এক চামচ গাওয়া ঘি দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর সুন্দর করে আবার এটাকে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম অল্প গরম জল। গরম জলটা দিলে কি সবজি বা তরকারির টেস্টটা বেশ ভালো আসে আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। তাই আমি সবসময় তরকারিতে গরম জল ইউজ করার চেষ্টা করি। এই দেখো তেল ছেড়ে গেছে, এমন টাইমে আমি গরম জল দিয়ে দিয়েছিলাম। এখন অল্প দিয়েছিলাম, অল্প দিয়ে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে আবার পরে একটু বেশি জল দিয়েছিলাম। ঝোলটা তোমরা যেমন খাবে তেমনই দিতে পারো। তারপর ঝোলগুলো যখন ফুটে উঠবে তখন আমি ধোকা ভাজাটা দিয়ে দিয়েছিলাম। ধোকা ভাজাটা যখন দেবে তখন একটা একটা করে না দিয়ে একসঙ্গে দিয়ে দেবে, আর একদম খুব বেশি ফোটানো যাবে না কিন্তু, তাহলে ধোকাগুলো কিন্তু গলে যাওয়ার চান্স আছে, তখন সবজিটা খেতে ভালো লাগবে না। এই দেখো ধোকা ভাজাগুলো আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছিলাম। দিয়ে মাত্র দু মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি, একদম রেডি ধোকার ডালনা। খেতে কিন্তু এটা বেশ ভালো হয়, নিরামিষের দিনে বেশ শোস্টপারের কাজ করবে। এই দেখো এর ফাইনাল লুক। ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সত্যি বলছি লং ভিডিও দিতে এখন একদম ইচ্ছে করে না, কিন্তু কি করব, এফবি তো বলেই দিয়েছে লং ভিডিও একটা করে দিতে, তাই দিচ্ছি। ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ আর thank you. স্ক্রিনে আমি সব লিখে দিলাম।